দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। আজকে আমি তোমাদের এক কথায় প্রকাশ দিয়েছি, যেগুলি বিগত সাল থেকে এসেছে। তোমাদের থার্ড সেমিস্টারে হবে এমসিকিউ প্রশ্ন, তাই এক কথায় প্রকাশগুলি খুব ভালোভাবে করতে হবে। তোমরা এগুলি খাতায় তুলে নিয়ে ভালো করে প্র্যাকটিস করবে। তোমাদের এক কথায় প্রকাশ আসবে প্রত্যয় থেকে ও সমাস থেকে। প্রত্যয়ের সিলেবাসে আছে তোমাদের অনপ্রত্যয়, মতুপ প্রত্যয়, তরপ, ইয়সুন, তমপ, ইষ্ঠন, আর নামধাতু প্রত্যয় হচ্ছে কাম্যচ, কচ, কং। আর সমাস, সমাসের মধ্যে আছে অব্যয়ীভাব ও তৎপুরুষ সমাস। তোমাদের এমসিকিউ প্রশ্নে চারটে অপশান দেয়া থাকবে, একটি সঠিক ও তিনটি ভুল। তাই এক কথায় প্রকাশগুলি খুব ভালোভাবে করতে হবে। সঠিক উত্তরটি করার জন্য এগুলি ভালোভাবে পড়বে।